আসসালামু আলাইকুম সবাইকে যারা এই মুহূর্তে লাইভে আছেন। এই এই মুহূর্তে আমাদের সাথে আছেন আরেকজন স্টুডেন্ট যিনি পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন গত আহ, কয়েকদিন আগে, গত পরশুদিন, কবির ভাই, যিনি কিনা থিওরি পরীক্ষা পাশ করছেন। তো আমাদের স্কুল থেকে তাকে আমরা আজকে সেলিব্রেট করব। কবির ভাই তিনি পাশ করছেন রিমিনি শহর থেকে, তিনি পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন। তো আজকে সরাসরি তিনি আমাদের সাথে লাইভে আছেন, জিসান বাংলা স্কুলের স্টুডেন্ট। আমরা তার কাছ থেকে তার পাতেন্তে পাওয়ার গল্প শুনবো। একজন স্টুডেন্ট মানে তার যত রকমের চেষ্টা সে করছেন পাতেন্তে পরীক্ষা পাশ করার জন্য এবং তিনি সফল হয়েছেন। তো তার মুখ থেকে আমরা জানতে চাই তার অনুভূতি। ভাই, আপনি সমস্যা না থাকলে ভিডিও অন করতে পারেন। ওকে, কবির ভাই, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন পাতেন্তে পরীক্ষা পাশ করার জন্য। তো আপনার কাছ থেকে জানতে চাই আপনার অনুভূতি কেমন লাগতেছে পাতেন্তে পরীক্ষা পাশ করার পরে, যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি কৃতজ্ঞ জানাই জিসান বাংলা পাতেন্তা স্কুলকে, কারণ কি জিসান বাংলা পাতেন্তা স্কুল যদি না থাকতো তাহলে আজকে আমি এতটুকু আগানো আমার দ্বারা সম্ভব ছিল না। কারণ আল্লাহর রহমত আছে, আর আপনি হচ্ছেন একজন উসিলা। আপনার থেকে যতটুকু সম্ভব আমরা পড়া আদায় করে নিছি। ওটা একটা স্টুডেন্টের কর্তব্য এই জিনিসটা নেওয়া, এবং কি আপনি দেওয়ার জন্য বসে আছেন, কিন্তু আমাদেরকে কিন্তু আমরা নিতে সে জিনিসটা পারি না। কারণ কি আমরা সেই জিনিসটা বুঝতে চাই না। আমরা অনেক স্টুডেন্টই আছি বা এখানে ভর্তি হয়েছি, কিন্তু ভাই পড়ার জন্য আগ্রহী না। যেমন অনেক ভাই আছে, বোনেরা আছে এখানে, মনে করেন যে ভালো স্টুডেন্ট, কিন্তু আমি কিন্তু ভাই একেবারেই তেমন একটা পড়ালেখার প্রতি আমার একটা মনোযোগ ছিল না। আমি যখন ভর্তি হয়েছি তখন আমি আপনাকে ফোন দিছিলাম যে ভাই আমি তো সম্ভব না, আমি তো পড়ার প্রতি আমার বেশি একটা আগ্রহ না, বা আমি পারি না, আর গাড়িতে উঠলে আমার বমি আসে। তো আপনি বলছেন যে না, আপনি পড়েন, আপনি অবশ্যই লেগে থাকলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আপনার কথা অনুযায়ী আমি আজকে যে তো লেগে আছি, কারণ কি অনেক আমার আগে যারা স্টুডেন্ট ছিল তারা সবাই কিন্তু পাশ করে চলে গেছে। তো আমি মাঝখানে পড়ালেখা ছাইড়ে দিছি যে আমার দ্বারা সম্ভব না, আমি পড়া পারি না এবং কি আমার মাথায় ধরে না। বিশেষ কথা কি আমার মাথায় কখনোই ধরতো না, অনেক কঠিন। তো জিসান ভাই আমাকে সবসময় পরামর্শ দিছে যে তুমি পড়ো, পড়লে তুমি আস্তে আস্তে ঠিকই পারবা, কিন্তু লাইগে থাকতে হইব। কিন্তু তোমার চেয়ে আরো খারাপ স্টুডেন্ট আছে যে তারা অনেক ভালো করতেছে।
তো আল্লাহর কি রহমত, যাক এখন আমি জিসান ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ কি আজকে জিসান ভাইয়ের জন্য আমি আজকে এতটুকু আগাইতে পারছি। তো আমি মনে করি ইটালির ভিতরে যদি স্কুল থাকে তাহলে জিসান বাংলা স্কুল হচ্ছে সবচেয়ে সেরা। কারণ কি জিসান ভাই যেভাবে গাইড করে, এই গাইডটা কোনো স্কুলও কেউ করবে না। আর জিসান ভাইকে আমি রাত্রি তিনটা বাজেও যদি কুইজ পাঠাইছি, উনি আমাকে আনসার দিছে। আমি কিন্তু সবচেয়ে দুর্বল স্টুডেন্ট ছিলাম, কারণ আমার পড়ালেখার প্রতি মনোযোগ ছিল না এবং কি কোনো কিছু ছিল না। আমার একটু সময় বেশি লাগছে এই কারণে যে আমি পড়তে চাইনি। তো জিসান ভাই যেহেতু আমাকে বলছে যে তুমি পড়ো, পড়লে তুমি অবশ্যই তুমি সাকসেস হতে পারবে, তখন আমি মনের ভিতরে একটা ত্যাগ নিছি যে না, যে ওরা যদি পারে তাহলে আমি পারবো না কেন। তো আমি একটা জিনিস ফলো করতাম, এই যে আমাদের মিতা আপা আর হচ্ছে আরেকজন বড় ভাই ছিল, তারা তিনজন, তার দুই ভাই পাশ করছে আর ভাবি, তো নামটা আমি ভুলে গেছি,
রাকিব ভাই, রাকিব ভাই।
হ্যাঁ রাকিব ভাই, তাদেরকে আমি ফলো করছি। তারা সবসময় আইসা কিন্তু সবারই কিন্তু বলতো যে হ্যাঁ পড়ালেখা করলে অবশ্যই পাশ করবা। তখন তাদের কথাগুলো আমি গুরুত্ব সহকারে নিছি। তো যাক, আজকে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমাদের যারা বড় ভাই ব্রাদার আছে বা আপুরা আছে, তাদের পরামর্শ আজকে দেওয়ার কারণে আজকে আমরা এতটুকু আগাইতে পারছি বা পরীক্ষায় পাশ করতে পারছি। তো এটা হচ্ছে একটা সোনার হরিণ, এটা কখনো মানে কল্পনার বাইরে, এটা যে আমি যে পাবো আমি কখনো কল্পনাই করি না। তো আজকে আমি জিসান বাংলা স্কুলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, আর ধন্যবাদ জানালেও এটা ছোট হয়ে যায়। তো আমি একটা জিনিস বলবো কি, আমরা যারা এখানে স্টুডেন্ট আছি এখনো পড়ালেখা করতেছি, আমরা প্রথমে জিসান ভাই যে কথাগুলো বলে সে কথাগুলাই প্রত্যেকটাই কুইজ। সে কথাগুলো যদি আপনার ব্রেনের ভিতরে যদি রাখতে পারেন তাহলে অবশ্যই আপনি একশোতে একশো আমি আশা করি আপনি পাশ করবেন। কারণ জিসান ভাই দেখবেন যখন থিওরি করায় তখন দেখবেন যে হলুদ মার্ক করে দাগ দিয়া দেয়, তখন কি করবেন, এই জিনিসটা লিখে রাখবেন। যখন সাথে সাথে লিখবেন তখন আপনি পরে পড়লে দেখবেন যে আপনার জন্য ইজি হয়ে যাবে, কেন কুইজটা বেরো হলো, কেন কুইজটা ফালতু হলো। তো আমার গলাটা ভাই একটু খারাপ, কারণ কি আমি ঠান্ডা লেগে রয়েছে আজকে তিন দিন ধরে।
তো ভাই এখন আমাদের এইটাই পরামর্শ আমি দেব যে প্রত্যেকটা স্টুডেন্ট মিনিমাম তিনটা খাতা লইবেন, কারণ আমি যেটা করছি তিনটা খাতা লইবেন, একটা খাতার মাধ্যমে vero falso লিখবেন, আর একটা খাতার মাধ্যমে যত কার্তেল্য আছে সবগুলাকে লেখার পরে এইখানে আপনি লিখবেন যে এই কার্তেলের নামটা কি, কার্তেলের মিনিংটা কি। আপনি দেখবেন যখন একটা সেনিয়ালে প্রিকোলজার কার্তেলের ভিতরে কয় যে কুনেত্তা, কুনেত্তার মাধ্যমে দেখবেন এটা দিয়ে যদি সতেরোটা Quiz থাকে, ওইখানে আপনি ক্লিক করার পরে জিসান বাংলা অ্যাপসে দেখবেন যে ওইখানে ক্লিক করার পরে মানুয়ালে যাবেন, মানুয়ালে গেলে ওইটার থিওরিটা পাইবেন। থিওরিটা পাইলে ওই থিওরিটা যদি আপনি পড়েন তাহলে আপনি অতি সহজে এই সাতাইশটা আঠাইশটা কুইজের আনসার আপনি পেয়ে যাইবেন। তো আপনারা যদি এইভাবে পড়েন তাহলে অবশ্যই বেশি দিন লাগবে না, কারণ কি অল্প তিন মাসে বা ছয় মাসের ভিতরে ইনশাআল্লাহ আপনারা পাতেন্তা পাই নেবেন। আর জিসান ভাইকে ফলো করতে হইব, জিসান ভাই কি কথা বলে সে কথাটাকে সবসময় ফলো রাখবেন। আর বিশেষ করে কি জুমের ভিতরে যখন ক্লাস করবেন, আমরা যারা ইয়াছিলাম আমরা একটু, আমি বিশেষ করে আমি কথা বলছি না, কারণ কি আমি কথা বলছি না কেন, আমি কথাগুলো আমি শুনতাম, আমি কথাগুলো নোট করতাম, কারণ আমি বুঝি কম, এই হিসাবে আমি কথা বলার চেষ্টা করতাম না। তো আপনারা যারা মনে করেন যে জুমের ভিতরে জিসান ভাই যখন ক্লাস করাইবো, থিওরি করাইবো, যে কথাটা বলবো সেই কথাটা শুনবেন, এটার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বা আপনি করার জন্য যাবেন না, তাহলে কি হয় মাঝখানে আপনার একটু সমস্যা হয়ে যাব। কারণ কি আপনার পড়ার মনোযোগটা বা আপনি আপনার কারণে আরেকটা স্টুডেন্ট যে মন দিয়ে শুনতেছে সে এই জিনিসটা ভুলে যাবে। তো জিসান ভাই যখন ক্লাস করাইবো, জিসান ভাইকে কখনো থামানোর চেষ্টা করবেন না, ক্লাসের ভিতরে সব সময় কন্টিনিউ বলার চেষ্টা করাইবেন যাতে আপনার ভিতরে বা নলেজের ভিতরে নিতে পারে। কারণ যদি জিসান ভাইকে যদি মাঝখানে যদি থামাই দেন তাহলে দেখবেন যে জিসান ভাই স্টপ হয়ে যাব। আপনার কাছে মনে করেন যে দুই চারটা কথা বোঝানোর জন্য আপনাকে অফ করার জন্য আপনাকে বলবো যে ভাই কথা বললেন না, ডিস্টার্ব হয়, তখন দেখবেন যে সময়টাও লস হইতেছে। জিসান ভাই যে প্রস্তুতিটা নিছে আপনাকে বোঝানোর জন্য, আমাকে বোঝানোর জন্য, সে জিনিসটা কিন্তু ওনার ইয়ার থেকে কিন্তু বোঝানোর যে আগ্রহটা সে জিনিসটা কিন্তু চলে যেতে পারে। কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ জিসান ভাই অনেক ধৈর্য আছে, আমাদেরকে ম্যানেজ করতেছে। আর একটা বিষয় কি, এইখানে কিন্তু একজন দুইজন স্টুডেন্ট না, হাজার হাজার স্টুডেন্ট, এতগুলা স্টুডেন্টের ফোন কল, এতগুলা স্টুডেন্টকে সামাল দেওয়া, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
কারণ আমরা তো মনে করি যে জিসান ভাইকে দেখেন, আমি আজকে একটা কল দিলাম, এরকম হাজার হাজার স্টুডেন্ট কল দিছে। এখন মনে করেন যে জিসান ভাই কয়টা কলের উত্তর দিবে? আপনি একটু ধৈর্য ধরতে হইব। তাইলে জিসান ভাই আপনাকে সেই কলটা যে দিছে সেই কলটা ব্যাক করব বা আপনার প্রশ্নের উত্তরটা দিব। আর আপনারা সবসময় বিরক্ত করবেন, Quiz পাঠাইবেন, অতিরিক্ত Quiz পাঠাইবেন। উনারা যতক্ষণ পর্যন্ত বিরক্ত না করতে পারবেন, উনি যতক্ষণ পর্যন্ত না রাখবো আপনার উপরে বা বকাঝকা না দিব, ততক্ষণ পর্যন্ত মনে করবেন যে আপনি এখনো ক্লিয়ার হন নাই। যখন জিসান ভাই আপনাকে বকাঝকা দিব, আপনাকে রাগান রাগান্বিত ভাবে কথা বলবো, তখনই বুঝবেন যে না, আপনার প্রতি ওনার ভালোবাসাটা বেশি। কারণ কি, উনি তাকেই ভালোবাসে যে বেশি পড়ে, যে ওনাকে বেশি জ্বালায়, কারণ উনি চায় এটা। তো আশা করি ইনশাল্লাহ সবাই এই জিসান ভাইয়ের স্কুল থেকে সবাই পাশ করবেন। আর বিশেষ করে যত নতুন স্টুডেন্ট যারাই ভর্তি হবেন তাদেরকে আমি একটা সাজেশন দেব, আপনারা প্রথমে যখন স্কুলে ভর্তি হবেন, জিসান ভাই যেই ইয়াগুলা দেয়, থিওরিগুলা দেয়, বা আপনার কাপিতালো একের থেকে যখন পড়বেন, একে কাপিতালো একের রাস্তার ইস্ত্রাদা সম্পূর্ণ একেবারে আপনারা সবগুলা ভালো করে পড়বেন। আর আমরা দেখি অনেকে স্টুডেন্ট আছে, যেমন আমি প্রথমে আমি ভুল ভাবে পড়ছি, কারণ কি আমি ভিডিও দেখেই Quiz করতাম, তখন আমার বিশটা হইতো, আঠারোটা হইতো, এর উপরে হইতো না। তো আমি যখন কাপিতালো একের Quiz গুলো আমি ভালো করে পড়ছি, পড়ার পরে আমি এই Quiz গুলো পড়ছি, মনে করেন যে আপনার আবার রিভিশন দিতাম, সরি আমি আবার রিভিশন দিতাম। যখন রিভিশন দিতাম তখন পুরাগুলো আবার রিভিশন দিতাম, এবার মানে পাঁচশো সাড়ে পাঁচশো Quiz আছে, পুরো আমি রিভিশন দিতাম। তখন এটা রিভিশন দিলে দেখা যায় কি ওই Quiz গুলা সবগুলা চোখের সামনে বাইসা যায়, তখন সহজ হয়ে যায়। তখন আপনার পড়ার প্রতি যে এটা কেন বের হইলো, এটা কেন ফালস হইলো, এটা অতি সহজে বোঝা যায়। তো আমরা দেখি যে ভিডিও দেখার পরে আমরা Quiz করার থাকি না, আমরা এইভাবে যদি করি তাহলে মনে করেন যে অনেক সময় লাগবে। আর আমি একটা জিনিস বলবো, আমি জিসান ভাই লাস্টে দেখেন আমি কতগুলা খাতা নিছি। এই যে আমার একটা খাতা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা খাতা আমার পুরা ফুল। জিসান ভাই যে যত আমার বলছে সবগুলা আমি খালি শুধু লেখতাম, আমি শুধু খালি লেখতাম। উনি যেভাবে শুধু খালি এই যে হলুদ দাগ দিয়া দিছে এটা বেরো, এই কথাটা ফালসো কেন হইতেছে, এইভাবে আমি শুধু খালি লেখতাম ওনার কথাগুলা। এই দেখেন আমি সব খাতা ভরে লাইছি, সাত আটটা খাতা সব জিসান ভাইয়ের।
তো আমার মতন দুর্বল স্টুডেন্ট যেহেতু পাশ করে লাইছি, আমি মনে করি আমার চেয়ে তো অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে, অনেক আপুরা আমার হেল্প করছে, অনেক ভাইরা হেল্প করছে। তো এখন আমি মনে করি আপনারা অবশ্যই পাশ করবেন, কারণ আমি সবচেয়ে দুর্বল স্টুডেন্ট ছিলাম আমি এই স্কুলের ভিতরে। তো আমি আজকে একটা ভুল করছি, তো আপনারাও আশা করি আমার চেয়ে তো আরো অনেক ভালো স্টুডেন্ট, আপনারা আরো ভালো কিছু করবেন। তো আর কি বলবো, আমার মানে আজ- আজকে এত খুশি লাগতেছে।
ধন্যবাদ কবির ভাই, অনেক অনেক ধন্যবাদ অনেক সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। এটা হলো আপনার পরীক্ষার স্কিয়াদা। আপনারা যারা লাইভে আছেন অনেকেই জানতে চান যে ফাইনাল পরীক্ষার প্রশ্ন কেমন আসে, দেখেন একটু ভালো করে খেয়াল করেন। মোল্লা কবির হোসেন, জন্ম তারিখ, অফিস প্রভিনশালে আর এন রিমিনি এবং কোড নাম্বার, এখানে আরো কিছু কোড নাম্বার আছে এবং তার পরীক্ষায় দমান্ত হচ্ছে তিরিশটা, রিসপস্তে এজাতে উনত্রিশটা, রিসপস্তে এরাতে উনো, এজিত এজামে ইদনীয়। অর্থাৎ তার তিরিশটা কোশ্চেনের মধ্যে উনত্রিশটা সঠিক হয়েছে, একটা ভুল হয়েছে। এবং কোশ্চেনগুলো ঠিক এভাবে আসে, যে কোশ্চেনগুলো ছবি নাই ছবি ছাড়া আসবে, যেগুলো ছবি আছে সেখান থেকে ছবি সহ Quiz আসবে এবং মোট এগারোটা Quiz আসে ছবিওয়ালা, আর বাকি উনিশটা Quiz আসে ছবি ছাড়া। আর কিছু কিছু অধ্যায় আছে যেখান থেকে দুইটা করে প্রশ্ন আসে, যেমন ধরেন পাঁচ নম্বর অধ্যায়, বারো নম্বর অধ্যায়, বাইশ নম্বর অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসে। সো এই হলো পরীক্ষার প্রশ্ন, ঠিক এরকম আসে। আর পরীক্ষার হলে কম্পিউটারের মধ্যে আপনি তখন স্ক্রিনে টাচ করবেন, আর এটা হলো পিডিএফ ফাইল। তো অনেক সহজ প্রশ্ন, ইম্পর্টেন্ট Quiz যেগুলো ক্লাসে পড়ায় সেগুলোই আসে। যারা নতুন স্টুডেন্ট ভয় পাওয়ার কোনো কিছু নাই, নিয়মিত ক্লাস করবেন, প্রত্যেকটা অধ্যায়ে পড়বেন, কারণ এক একটা অধ্যায় থেকে একটা করে প্রশ্ন আসে। এজন্য ভালো করে Quiz শিখতে হবে, থিওরি শিখতে হবে। এবং আপনারা যদি চেষ্টা করেন তিন মাস চার মাস যতদিন সময় লাগা, যার যেমন এবিলিটি, চেষ্টা করলে পারবেন। কবির ভাইয়ের মতো স্টুডেন্ট যদি পাতেন্তে পরীক্ষা পাশ করেন, বিশ্বাস করেন আমি কবির ভাইয়ের <clears throat> পড়াশোনা রেগুলার ক্লাস করতো কিন্তু উন্নতি করতে পারতো না, কারণ সে কাজের জন্য ক্লাসে ঠিক মতো জয়েন করতে পারতো না, পড়া শেষ করতে পারতো না। তো এক সময় বলছিল মনে মনে যে ভাই মনে পারবো না, এটা হইব না, কিন্তু সেই কিন্তু পরীক্ষা পাশ করে আমাকে দেখাই দিল ভাই পাশ করছে। তো হতাশ হওয়ার কিছুই নেই। এবং এখানে আর অনেক স্টুডেন্ট এর আগে ছিলেন যাদেরকে আমরা আদু ভাই বলতাম, মানে তাদের পাতেন্তে নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু পাতেন্তে নিতে পারবে সে যোগ্যতা নাই, তারাও পাশ করছে। মানে লিখতে পারে না, পড়তে পারে না, রিডিং পড়তে পারে না, ভাষা জানে না, তারাও কিন্তু পাশ করছে। এখন তারা পাশ করছে কীভাবে? তারা তাদের ওই খারাপ অবস্থাটাকে পরিবর্তন করছে। এমন না যে তারা এখনো ভাষা জানে না, তাদের কিন্তু অনেক ইমপ্রুভ হয়েছে। রিডিং পড়তে পারতো না, রিডিং পড়া শিখছে। ইতালিয়ান বলতে পারতো না, বলা শিখছে, শোনা শিখছে, এবং রিডিং পড়ে Quiz অ্যান্সার করতে পারে, সেই যোগ্যতা তাদের হয়েছে। তো আপনাকে আসলে একটা বিষয়ের মধ্যে লেগে থাকতে হবে। লেগে থাকলে হয় কি, কেউ না কেউ আপনাকে সাহায্য করবে। এই গ্রুপে যারা পড়াশোনা করে তাদের সবাইকেই সবাই সাহায্য করার চেষ্টা করে। এবং যখন একটা গ্রুপে আপনি ফলো করবেন, সবার সাথে একটা ভালো সম্পর্ক হবে, বন্ধুত্ব হবে। আপনি এখানে সবাই একই মাইন্ড নিয়ে পড়াশোনা করতে আসে। সো সবার উদ্দেশ্য একটাই যে আমরা শিখতে আসছি, অন্যকে শিখাবো, শেয়ারিং কেয়ারিং করে পড়বো। এই মানসিকতা থাকলে সবাই পাশ করবেন। তো কবির ভাই এবং আয়েশা আপুকে আমরা সেলিব্রেট করবো, যেটা লম্বা করতে পারবো না, রমজান মাস, ক্লাসের সময়টা আমরা।
আর আরেকটা বিষয় কি ভাই, আমি আর একটু ছোট একটা কথা বলি। মানে আমি যখন আপনি যখন আমার উপরে একটু রাগান্বিত হয়েছিলেন, তখনই আমি দুইটা কাজ করতাম। সকালে একটা কাজ করতাম, বিকালে একটা কাজ করতাম। আমি এই কারণে সময় দিতে পারতাম না বা পড়ালেখাও করতে মনোযোগ ছিল না। আপনার বকা খাওয়ার পরেই আমি মনে করেন যে একটা কাজ ছাইড়া দিছি, আপনাকে বললাম না যে ভাই আমি এই কাজটা ছাইড়া দিছি, আমি শুধু এখন পড়বো। তখন আমি শুধু খালি পড়ার উপরে মনোযোগ দিছি। তো আজকে ওই কাজটা ছাড়ার পরে আজকে আমার সফলতাটা অর্জন হয়েছে। আর এখন আমি ভাই যখন কুইজ করি না, আমি এখন এই কুইজের অর্থটা কি, মিনিংটা কি, কেন বের হইতেছে, কেন ফালস হইতেছে, কি কথাটা বলছে, আমি এই জিনিসটা এখন ভালো ক্লিয়ার হয়ে গেছে। আপনি আমাকে এখন যদি একটা কুইজের কথা বলেন না, আমি এই কুইজটা আমি বলতে পারবো যে এটা কেন বেরো, কেন ফালসো, এটা অর্থ সহ আমি বলতে পারবো। এরকম আমি পড়ায় আহ, এখন পড়ছি। তো আমি যখন পরীক্ষা দিছি, যখন আমি পরীক্ষা দিছি আমি চার মিনিটে পরীক্ষা দিছি। আমার চার মিনিট পুরো হয় নাই, কিন্তু চার মিনিট হইছে। তো আমাকে বলছে কি, আমি কিউজো করে লাইতেছি, পরে বলতেছে ম্যাডাম বলতেছে যে তুই কিউজো করস কে, সবাই তো চার মিনিট হইছে। তো আমি কই দেখ আমার তো পুরা ইস্কাতই শেষ হয়ে গেছে, আমি এখন কিউজো করে কয় না তুই ইয়া কর, আবার রিভিশন দে। তখন আমি আবার রিভিশন দিতে গিয়া মনে করেন যে ওই কাসকো অব্লিগাটোরিও ননে অব্লিগাটোরিও এই কথাটা বলছে যে দুই রতে, মানে ওই যে মোটর সাইকেলের জন্য বলছে আর কি কাসকো ননে অব্লিগাটোরিও, এটা আমি লাস্টে গিয়ে আমি চেঞ্জ করছিলাম। তখন এই কুইজটা আমার ফালস হয়েছে, নাহলে আমার জিরো জিরো হইতো। তো
যাক ভাই, আপনি চেষ্টা করছেন এবং সফল হয়েছেন, এটাই হলো বড় কিছু। আর আপনাদের মাধ্যমে আজকে অনেকেই যারা স্টুডেন্ট আছেন, নতুন পুরনো সবাই জানলো কিভাবে পড়তে হবে এবং কিভাবে পড়া উচিত। পাতেন্তে হচ্ছে।
আর জিসান ভাইকে আমি আরেকটা জিনিস বলবো, আহ, যদি ভুল হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনি একটা কাজ করবেন, আপুদের জন্য একটা গ্রুপ খুলে দিবেন আর ভাইদের জন্য একটা গ্রুপ খুলে দিবেন। মানে আপনি বিরক্তটা একটু কম হবেন। যেমন আপনি ওরা ওইখানে যে একটু ভালো পারে সে একটু কুইজের বিশ্লেষণটা দিয়ে দিলে তাহলে মনে করেন যে সহজ হয়ে যাব, দ্রুত মনে করেন যে আমাদের স্কুল থেকে লোক অতিরিক্ত পাশ করব।
না, ওইভাবে হয় না। কারণ হচ্ছে কি, আপনার সলিউশন যেটা দরকার সেটা জিসান ভাইয়ের কাছে আছে। জিসান ভাই যেভাবে বলে দিবে অন্য সেভাবে বলতে পারবে না।
জি,
এতে হবে কি, সমস্যা তৈরি হবে, ওইভাবে হয় না।
এই এ- এটাও ঠিক, এটাও ঠিক।
এবং যার যে সমস্যা সেটা জিসান ভাইয়ের কাছ থেকে জানবে। ধন্যবাদ কবির ভাই পরামর্শ দেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে আজকে সেলিব্রেট করতে চাই যারা এই মুহূর্তে লাইভে আছেন, সিনিয়র স্টুডেন্ট এই মুহূর্তে লাইভে আছেন প্রমোশন গ্রুপ থেকে।
আর ভাই আমার পোলিও রোজাটা এই যে দেখেন, আমি আজকে এই যে পোলিও রোজাটা হাতে পাইছি, কি যে খুশি হয়েছি মানে বলার বাইরে। আর আজকে আমি প্রথম গুইদা করে আসছি।
যাক, আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুভেচ্ছা। আপনার পরবর্তী স্টেপ আরো সহজ হবে, সুন্দর হবে, আমরা দোয়া করি। আর যেহেতু লম্বা করতে পারবো না, সেলিব্রেশন ক্লাস আছে। আপনারা যারা সিনিয়র গ্রুপে এবং জুনিয়র গ্রুপে আছেন, ভাই এবং আপুকে আপনারা উইশ করতে পারেন, সেলিব্রেট করতে পারেন তাদেরকে।
অভিনন্দন ভাই, আগুরি দোয়া রাখবেন আমাদের।
কংগ্রেচুলেশন ভাইয়া।
শুভকামনা ভাইয়া আপনার জন্য।
দুইজনকে অভিনন্দন।
শ্রাবন্তী তোমার জন্য অনেক অনেক দোয়া।
অন্তর থেকে।
দুইজনকে অভিনন্দন, অনেক অনেক।
আগুরি।
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদের জন্য দোয়া
দুইজনেরই অভিনন্দন ভাই।
উভয়ের জন্য অভিনন্দন আমাদের পক্ষ থেকে, আমাদের জন্য দোয়া করবেন।
রইল যাতে আপনারা সামনে আগায় যেতে পারেন। অবশ্যই ইনশাল্লাহ পাশ করবেন, টেনশন করবেন না, লাইগা থাকেন। জিসান ভাই যেভাবে বলে ঠিক এইভাবে পড়েন। আর কুইজ যখন করবেন মনে করেন যে আপনার সব ভিডিও দেখতেছেন বা আপনি কথা মনে করবেন যে এইটা কথা ইটালিয়ান ভাষা বা বাংলা ভাষা, এটা মনে করবেন, দেখবেন অতি সহজে আপনি পারবেন। আমার মতন দুর্বল স্টুডেন্ট যেহেতু পাশ করছি, তাহলে আপনারা তো ভালো ভালো স্টুডেন্ট, অবশ্যই পাশ করবেন।
ভাইয়া আমরাও দুর্বল আছি ভাই, দোয়া করিয়েন।
বাকিরা উইশ করতে পারেন, সবাই কথা বলতে পারেন স্পিকার অন করে।
কংগ্রেচুলেশন ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া।
Tanti auguri ভাইয়া, দোয়া রাখবেন আমাদের জন্য।
গ্রাসে ভাই, অবশ্যই দোয়া রইলো এবং কি।
দন্নে গ্রুপ থেকে আয়শা আপুকে উইশ করতে পারেন। আহ, বাকিরা মেয়েরা কথা বলতে পারেন।
আপু এবং ভাইয়ার জন্য শুভকামনা রইল।
মেয়েরা কথা বলতে পারেন, স্পিকার অন করেন।
হ্যাঁ আপু এবং ভাইয়া, আপনাদের জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন।
ওকে, সবার পক্ষ থেকে ভাই এবং আপুকে অনেক অনেক শুভেচ্ছা, যেহেতু অনেক লম্বা সময় হয়ে গেছে আহ পাশ করার জন্য এবং আজকের এই অনুষ্ঠানে আসার জন্য। আজকে আমরা যে ক্লাসটা করব আপনাদের জন্য অনেক ছোট্ট একটা ক্লাস, এই জন্য আহ, অল্প সময় লাগবে আমাদের ক্লাসটা করাইতে, এই জন্য আপনাদের সেলিব্রেশন করানো হইলো আজকে। সো ভাই এবং আপুকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। কবির ভাই, আপনাদের দ্বিতীয় স্টেপের খবর আমরা খুব শীঘ্রই শুনতে চাই এবং আপনাদেরকে স্টিয়ারিং এ দেখতে চাই, গাড়ি চালাইতেছেন।